হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমরা আজকে যাইতে আছি জমিদার বাড়িতে। তো পূরানো জমিদার বাড়ি, দেখতে থাকুন। জমিদার বাড়ি হলো কোটালীপাড়ার ভিতরে, এটা গোপালগঞ্জের ভিতর, কোটালীপাড়া গোপালগঞ্জ। অনেক সুন্দর একটা বাড়ি। তো আপনারা যদি ধারে কাছারে কেউ হয়ে থাকেন তো দেখতে আসেন। তো এই যে জমিদার বাড়ির মূল কাঠামোর দিকে আমরা হাইটা যাইতে আছি। তো সম্পূর্ণ ভিডিওর সাথে থাকবেন। আপনাদের এই ভিডিওতে সম্পূর্ণ জায়গা দেখানোর চেষ্টা করব। এই হলো জমিদার বাড়ির এখন প্রথম অংশ। তো সামনে হইলো আর এক অংশ আছে। তো এই সামনের দিকটা আরো সুন্দর। তো আপনাদের দেখানোর চেষ্টা করতে আছি, যাইতে আছি, দেখি ওখান দিয়ে আমাদের উঠতে দেবে নাকি। দেখেন। তো একটা স্কুলও এই জমিদার বাড়ির এখানে। স্কুল আছে ওই পাশে। তো আজকে সূর্য তেমন একটা ওঠে নাই, তেমন একটা ওয়েদার ভালো না। তো দেখানোর চেষ্টা করতে আছি, ভিডিওর সাথে থাকেন। তো ভিডিওটা এখানে শেষ করলাম। তো আমরা এখন উপরে উঠবো, দেখি জমিদার বাড়ির মালিক আমাদের উপরে উঠতে দেয় নাকি ভিডিও করতে। ভিডিওটা ভালো লাগলে একটা করে লাইক করবেন, শেয়ার করবেন, তাহলে আপনাদের অনুপ্রেরণা যদি সাপোর্ট করেন তাহলে ভিডিও বানাতে আগ্রহী হব। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।